আজকে জলফির আচার আপনাদের লগে হুরা বেগে শেয়ার করুন। বিসমিল্লাহ হরি তেল দিয়ে দিছি, তেল তাঁতক ভালো করে।
নানু ইয়া জুতা।
হুম, তেল তাঁতে গেছে। এইবার শুকনা কোকা ফুরন দিছি। শুকনা ফুরন দিলে গ্রান হয়। গরম মশলা, গোড়া রসুন, একটা দেশি রসুন, কারণ গোটা রসুন যত দিবেন অত স্বাদ। রসুন সরিষা বাটা, তেল বেশি তাঁতি গেছে, এলে সিরকা কিন্তু দিয়ে দিয়ে, সিরকা দিলে আর তেল পাইতো না, হওয়া যাইতো না। রসুন একবারে হলে লাল হয়ে গেছে। এইবারে জলফি দি দিয়ে, এবারে জলফি বড় বড়, কেজিও দাম বেশি, দেড়শো টাকা করে কেজি। এই জলফির শেষ সিজনে এরকম পাওয়া যায় বাজারে। লবণ, হলুদ সিদ্ধ করতে দিছি, সামান্য দিয়ে, কারণ সিদ্ধ করতে দিছি, সবুজ সবুজ আছে। তারপরে শুকনা মরিচ, শুকনা মরিচ দিয়ে দিলে আর গুঁড়া মরিচ লাগে না। চিনি, লাল চিনি, এটা মিষ্টি করে দিয়ে কারণ চিনি বেশি দিছি। আর জলফিগুলো একবারে টক, ও বাবা।
পাঁচ ফোড়ন মশলা এটা দিয়ে বইনুতের লাই স্পেশাল করি। বইনুতে বড় জলফি পছন্দ করে, আর টক মিষ্টি তো থাকবে, টক মিষ্টি তো বেকে আর পছন্দ করে, একবারে চিনি পছন্দ করে না। আর একখানা তেল দিবি, সর্ষের তেল যত দিমু অত জলফি ভালো থাকবে। এই তো এই তো অবশেষে আমরা জলফির আচার হয়ে গেছে। কিন্তু কড়াই ভিডিও দেখা যার হলুদ, কিন্তু আঙ্গ জলফির আচার একবারে সবুজ সবুজ। পেশান মাশাল্লাহ, ফাইনাল রূপ।